আমার খুব প্রিয় একটি জায়গা। নদীটির এই পাশ হচ্ছে নরসিংদী জেলা, ওই পার হচ্ছে গাজীপুর জেলা। মাঝখান দিয়ে বয়ে চলে গেছে শীতলক্ষ্যা নদী। ওই যে দেখা যায় ওটা হচ্ছে সিমেন্ট রিং, সিমেন্ট ফ্যাক্টরি, আর এগুলো হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির জাহাজ। নদীটি খুব সুন্দর দেখতে, খুব পরিবেশটাও খুব মনোরম, প্রাকৃতিক দৃশ্য। আমার খুব ভালো লাগে জায়গাটা, আমার খুব প্রিয় একটি জায়গা। দেখুন খুব সুন্দর লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।